ওরে বাবা রে, ওরে বাবা রে, বলছি বলছি।
এই তো বাঘ, বলতে না বলতেই হাজির।
আমার খুব খিদে পাচ্ছে।
এই তো বাবা এক্ষুনি চলে আসবে।
ওরে বাবারে, এখানে তো ভূত আছে দেখছি।
মা, খুব ঠান্ডা পড়েছে, এই গেঞ্জিতে আর শীত মানছে না। বাবাকে বলো না আমাকে একটা সোয়েটার কিনে দিতে। কদিন ধরে খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠক ঠক করে কাঁপছি।
ঠিক আছে, তোর বাবা আসুক, আজকে বলবো তোকে একটা সোয়েটার কিনে দিতে। কিন্তু তোর বাবা কোথায় গেছে? সেই সকালে বেরিয়েছে, আর তো কোনো খোঁজ নেই। কাম নেই দাম নেই, শুধু এপাড়া ওপাড়া ঘুরে বেড়ায়। কি যে করে কে জানে।
কি মজা কি মজা, আমার আর ঠান্ডা লাগবে না। এবার আমি নতুন সোয়েটার পাবো, কি মজা কি মজা। মা, আমি কিন্তু লাল রঙের সোয়েটার নেব।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই লাল রঙেরই নিবি। কিন্তু তোর বাবা কোথায় গেল? দেখ তো দক্ষিণ পাড়ার দিকে গেছে নাকি? রবিন কাকুদের বাড়ি, ওখানেই তো সব পাড়ার অকম্মাগুলোর আড্ডা।
ওই তো বাবা এসে গেছে। বাবা, তুমি কোথায় গিয়েছিলে? মা তোমাকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে।
এই চুপ করে থাক, বেশি কথা বললে এক চড়ে কান গরম করে দেব।
আমি কি করলাম বাবা? আমার কান গরম করে দিবা কেন? তাহলে তো আমি কানে শুনতে পারবো না।
আমার মুখে মুখে কথা, এবার কিন্তু দুই ঠ্যাং ধরে আছাড় মেরে দেব। যা বাইরে গিয়ে খেল।
খামোখা ছেলেটাকে অমন করে বকছো কেন?
সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে? এ বাড়ি থাকতে হলে বেশি কথা বলা যাবে না। যেটা বলবো সেটা মুখ বুজে শুনতে হবে, না হলে দরজা খোলা আছে, রাস্তা দেখো।
আজ আবার সকাল সকাল শুরু করে দিলে তোমার কীর্তন। তোমার ছেলেটা কদিন ধরে ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে, তাই একটা সোয়েটার চাইছে।
আরে তোর সোয়েটারে খাতায় আগুন, বিষ খাওয়ার পয়সা নেই পকেটে, সোয়েটার কিনেছে।
এই ভোলা, কি হয়েছে রে? সকাল সকাল বউটাকে এত বকছিস কেন?
দেখুন না রসিকদা, ভোরবেলা ঘুম থেকে উঠে কোথায় যে বেরিয়েছিল কোনো খোঁজ ছিল না। হঠাৎ বাড়ি এসে খামোখা আমাদের সাথে তুমুল ঝগড়া শুরু করে দিয়েছে। কি বলতে হয় বলো?
আবার আমাকে বাড়ি থেকে নামিয়ে দিতে চাইছে।
কিরে ভোলা, তোর এই রোজ রোজ নাটক আমরা কিন্তু আর সহ্য করব না। এবার কিন্তু তোকে মোড়লের কাছে নিয়ে গিয়ে আচ্ছা মতন ধোলাই দেওয়া হবে। এখনো বলছি সাবধান হয়ে যা।
ঠিক আছে, আমি থাকবো না, আমি থাকবো না আজ থেকে বাড়িতে। যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাব, যা পারো তোমরা করো।
ও ভোলা বাবু, বলি এই ঘর দুপুরে কোথায় যাচ্ছ?
কে? কানাইদা? আর বাবু বলছো কেন? বাবু এখন কাবু হয়ে মনের দুঃখে বনের পথে চলেছে।
তা বাবু কিসে কাবু হয়েছো? আর মনের দুঃখে বনে যাওয়ার উদ্দেশ্যটাই বা কি? আর মনের দুঃখে তো বনে যাচ্ছ, কিন্তু কোন বনে যাচ্ছ সেটা কি তুমি জানো?
কানাইদা, কোন জঙ্গল এটা?
এটা ঝাড়খালি জঙ্গল। এ জঙ্গলে বাঘ ভাল্লুক আর ভূতের আনাগোনা সব সময়। এই গ্রামে মানুষজন গ্রামে থাকতে পারে না, আর তুমি দিন দুপুরে বাঘের মুখের সামনে যাচ্ছ। কান কাটা বেটা ছেলে কোথাকার, যাও গিয়ে মরো।
মরলে আমি মরবো, তোমার তাতে কি? যত সব।
এই লোকটাকে কান কাটা বলে বড় ভুল করলাম গো। ছ্যা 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 ছ্যা, এ কান কাটা নয়, এ তো মহা পাগল। আর আমি এতক্ষণ বসে উলুবনে মুক্ত ছড়ালাম। ছ্যা।
সত্যি তো জঙ্গলটা তো খুব ভয়ঙ্কর লাগছে চারিদিকটা। রাগের বশে এ কোথায় চলে এলাম? চারিদিকে অন্ধকার হয়ে এসেছে দেখছি। ওরে বাবা, এটা তো বাঘের ডাকছে মনে হচ্ছে। কি করে কি করি? হ্যাঁ পেয়েছি, গাছে উঠে পড়ি, তারপর কাল সকালে দেখা যাবে। এই তো বাঘ, বলতে না বলতেই হাজির। ভাগ্যিস গাছে উঠে পড়েছিলাম। আরে আরে, আমার ঘাড়ে ঠান্ডা নিঃশ্বাস ছাড়ছে কে? ওরে বাবা রে, এখানে তো ভূত আছে দেখছি। এ এবার এবার আমরা কোথায় পালাবো? বাঘের ভয়ে গাছে উঠলাম, এ ভূতের ভয়ে কোথায় উঠবো?
লোকটা খামোখা রাগ করে সেই যে বাড়ি থেকে বেরোলো, এখনো ফেরার নাম নেই। সে কি বাড়িতে আসবে না? কি এমন করলাম আমি যে আমার ওপর রাগ করে বাড়ি থেকেই পালিয়ে গেল?
মা, বাবা কোথায় গেছে? কখন আসবে? আমার খুব খিদে পাচ্ছে।
এই তো বাবা এক্ষুনি চলে আসবে। বাবা খাবার নিয়ে আসবে, তারপর খাবো। ততক্ষণ একটু চুপ করে বসে থাকো।
মা, খিদায় আমার পেট জ্বলে গেল, আর তো থাকতে পারছি না।
দাঁড়া বাবা, একটু চুপ করে বস, আমি দেখি পাশের বাড়ি থেকে কিছু খাবার পাই কিনা, পেলে তোকে এনে দিচ্ছি।
কিন্তু মা, তুমি এত রাতে কোথায় যাবে? তোমার কি ভূতের ভয় করে না? শুনেছি অন্ধকারে নাকি ভূত থাকে।
খিদেই তোর পেট ব্যথা করছে, আর আমি ঘরে চুপ করে কি করে থাকি বলতো? যার বাচ্চা খিদের জ্বালায় ছটফট করে সে কখনো ভূতের ভয় পায় না। তুই এখানে থাক, আমি আসছি, কিন্তু কোথাও বেরোবি না কিন্তু।
কি হলো মা, খালি হাতে ফিরে এলে যে? কেউ কিছু দিল না তোমাকে?
দাঁড়া, এক্ষুনি তোকে ভাত খাওয়াচ্ছি, এই নে, নে খা।
আ আ মা মারছো কেন আমাকে? মা কি তাহলে পাগল হয়ে গেল?
কিরে ছোটু, তুই আমাদের বাড়ি এত রাতে? কি হয়েছে বলতো? আর এমন ভাবে দৌড়ে এলি মনে হলো পেছনে যেন পাগলা কুকুরে তাড়া করেছে। কি হয়েছে বলতো?
কাকু, মা মনে হয় পাগল হয়ে গেছে, বিনা কারণে আমাকে খুব মেরেছে।
কেন, কোথায় গেছিল তোর মা? আর তোর বাবা কোথায়? বাড়ি এসেছে?
বাবা এখনো বাড়িতেই আসেনি। মা বলছিল বাবা খাবার নিয়ে আসবে, খিদে আমার পেট জ্বালা করছিল, তাই মা খাবার আনতে গেছিল কোথায় যেন, কিন্তু কিছু তো নিয়ে এলো না, এসে উল্টে আমাকেই মারছে, খুব মেরেছে জানো কাকু। তুমি একটু চলো না আমাদের বাড়ি।
কই চল তো দেখি। এবার মনে হয় মোড়লের কাছে তোর মা বাবা দুজনকেই নিয়ে যেতে হবে।
এই রসিক, সকালে মোড়লের ভয় দেখে আমাকে তাড়িয়ে মেরেছিস, এবার তোকেও শেষ করব আর আমার বউ বাচ্চাকেও শেষ করব, কাউকে বাঁচিয়ে রাখবো না।
ছোটু পালা পালা, দৌড়ে আমাদের বাড়ি চল, পালা পালা।
কি হলো কাকু, দৌড়ে পালালো কেন? মাকে কিছু বললেন না তো?
ওটা তোর মা নয় রে, আর তোর বাবাও মনে হয় বেঁচে নেই। মনে হচ্ছে তোর মায়ের মধ্যে ঢুকে বসে আছে তোর বাবার ভূত।
তাহলে কাকু এখন কি হবে? আমি বাবা মা কোথায় পাবো?
তোর বাবাকে না পেলেও তোর মাকে ঠিকই পেয়ে যাবি। আমি তারই ব্যবস্থা করছি, দাঁড়া। আমি কাল সকালেই তার ব্যবস্থা করব। আমি কাল সকালেই ভৈরব তান্ত্রিকের বাড়ি যাব আর তাকে এখানে নিয়ে আসব তোর মাকে উদ্ধার করার জন্য। বাবা, বাবা সর্বনাশ হয়ে গেছে, আপনাকে এক্ষুনি যেতে হবে আমার সঙ্গে। খুব বড় একটা অনর্থ হয়ে গেছে আমার বাবা।
কেন, কি হয়েছে তোর? খুলে বল তো দেখি।
কাল আমার ছোট ভাইটা মারা গেছে, আর আমার বৌমার উপরে ভর করে বাচ্চাটাকে খুব মারছে, আর আমাকেও মৃত্যুর হুমকি দিয়েছে।
দুনিয়ায় এমন কোনো ভূতপ্রেত নেই যে আমার কথা শোনে না। চল দেখি কত বড় ক্ষমতা দেখি তার। যা, ওকে ধরে বাইরে বের করে নিয়ে আয়।
হ্যাঁ ছাড় আমাকে, ছাড় বলছি। কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? নাহলে তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবো। ছাড় বলছি, ছাড়।
এই যে বাবা, নিয়ে এসেছি, এবার তুমি যা ভালো বোঝো করো।
কিরে, কে তুই? তোর নাম কি?
বলবো না, বলবো না। কে রে তুই মুখ পোড়া? পালা এখান থেকে, না হলে তোকেই আগে শেষ করব।
দাঁড়া হতচ্ছাড়া, দেখাচ্ছি মজা। আমাকে শেষ করবি? এইবার দেখ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বলছি বলছি, আমার নাম ভোলা। আমি রাগ করে বাড়ি ছেড়ে জঙ্গলে চলে গেছিলাম। রাস্তায় যেতে কানাইদার সঙ্গে দেখা হয়েছিল, সেও আমাকে ওই জঙ্গলের দিকে যেতে বারণ করেছিল, তবুও আমি শুনিনি।
তা কোন জঙ্গলের দিকে তোকে যেতে বারণ করেছিল?
ওই তো ওই ঝড়খালি জঙ্গল।
বাহ, খুব ভালো জায়গায় গিয়েছিলে। ওই জঙ্গলে আমি নিজেই একশোর উপরে ভূত চালান দিয়েছি। আরো কত তান্ত্রিক ওখানে আরো কত ভূত চালান দিয়েছে তার কোনো হিসাব নেই। আর তুই ওখানে গিয়ে মরেছিস? বেশ, তারপর কি হলো?
জঙ্গলে আমি যখন ঢুকলাম তখন সন্ধে হয়ে যায়, চারিদিকে বাঘ ডাকতে শুরু করে। ভয়ে আমি গাছে উঠে পড়ি, কিন্তু গাছে উঠতেই আমার মুন্ডুটা ধর থেকে আলাদা করে দেয়।
খুব ভালো করেছে, তোর কর্মফল তুই পেয়েছিস। কিন্তু বউটার ঘাড়ে তুই চেপে বসলি কেন? আর বাচ্চাটাকেও মারলি কেন? তোর সম্বন্ধে যা জেনেছি তুই মোটেও ভালো মানুষ ছিলি না। তাই বলছি সকাল সকাল বউটার ঘাট থেকে নাম, তা না হলে তোকে ঝড় খালি না জমের দক্ষিণে পাঠাবো।
আমাকে জমের দক্ষিণে চালান করিস না, আমি যাচ্ছি। কিন্তু কোথায় যাব আমি?
তুই এখন সোজা গোসাবার দিকে যাবি। আর যেন কোনোদিন তোকে এই গ্রামে যেন না দেখি। আর যদি কোনোদিন আমার হাতে ধরা পড়িস তোকে আমার জাদুর বোতলে পুরে রাখবো। এবার যা এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনাদের জীবনে কোনো রোমহর্ষক ভয়ঙ্কর ঘটনা যদি ঘটে থাকে, আর সুন্দরবন থেকে যারা দেখছো ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সুন্দরবনের বাঘে আক্রান্ত কোনো রোমহর্ষক গল্প থাকলে আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে পাঠাতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। লেখকের নাম ভিডিওতে প্রমোশন করা হবে। যে সমস্ত ছোট বড় গল্প লেখকেরা আমাদের সঙ্গে কাজ করতে চান, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে টেক্সট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।